বেলেঘাটা বালক বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটি কাল্পনিক থিমের অনুকরণে মণ্ডপ সজ্জা সজ্জিত হয়েছে। শতবর্ষে পাড়ি দিয়েছে এই ক্লাব। আলোকসজ্জা অনবদ্য, 3D আলোকসজ্জা সজ্জিত হয়েছে। আমরা ক্রমশ মণ্ডপের সামনের দিকে অগ্রসর হচ্ছি।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
কাপড়ের অনবদ্য ব্যবহার হয়েছে মণ্ডপ জুড়ে,
মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে। আমাদের এই স্বপ্নের উড়ানে তুমি এসো জননী।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণীর খুশি নিয়ে আসো।
অনবদ্য প্রতিমা তাদের,
মা, তোমাকে আমাদের প্রণাম।
অনবদ্য তাদের থিম। উপরের নকশাটি অনবদ্য সুন্দরভাবে সজ্জিত হয়েছে এবং সেই সঙ্গে মাতৃ প্রতিমার মধ্যে অনবদ্য রূপ রয়েছে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে। এভাবেই আমরা সমগ্র মণ্ডপটি উপভোগ করলাম।
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা, স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা।
সবশেষে চলছে অনবদ্য আবহ সঙ্গীত।
হ্যাঁ, আমরা সকলে স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে।
এভাবেই আমরা মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।